দোষ দোষ, আরে এই দোষ, একটা মাইয়া না আমার লগে না ভ্যালেন্টাইন ডে দেয়া করতে।
আরে কি? মাইয়া তো অনেক কালা।
হ্যাঁ,
আরে দোস্ত, সামনে তো 14ই ফেব্রুয়ারি আসতেছে, তোর গার্লফ্রেন্ড নিয়ে কোথায় ঘুরতে যাবি?
আমি তো আমার সোনা পাখিকে নিয়ে রেস্টুরেন্টে যাব।
আর আমি তো আমার বাবু পাখিকে নিয়ে পার্কে যাব ঘুরতে।
ওয়াও, পার্কে।
আরে দোস্ত, তুই কই যাবি?
আমি তো আমার গার্লফ্রেন্ড নিয়ে চিপায় যাব।
দোস্ত, সামনে তো 14 ফেব্রুয়ারি আইতেছে, হাতে একটা টাকা পয়সাও নাই, কি করা যায়?
চল চুরি করি।
আরে না, আমি বড় উচ্চ বংশের ছেলে।
তাহলে চিন্তাই করি
এই সাহস নাই রে জোস।
কি করা যায়, কি করা যায়, চান্দা করি।
চল, এটা দারুণ আইডিয়া। এই তুই এলাকায় কে লেগা? তুই এন্দা আটা হস কে লেগা?
তাইলে আমি কোন দিয়ে আটমু?
তোর বাড়ি তো মাটি দুই ফাঁক হয়ে দেবো, আর তুই আমার এই যুগ দিছ, দে জরিমানা দে।
কিসের জরিমানা দিব আপনাকে?
আমার এমনি এই হাড় ভাঙ্গা এখানে, তুই জরিমানা দে আমার,
কিসের জরিমানা দিব আপনাকে?
এই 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 ভাই, কি হয়েছে না?
তুই জরিমানা দে। আরে ভাই শুনেন,
আই দেখা দিছেন কে রে?
উনি তো আপনার আমার ডেটা দিছে,
ওনার হার্টের সমস্যা, ওনার জরিমানা দেন।
জরিমানা নাই কেন?
হ্যাঁ, জরিমানা দেন,
কি করবি তুই আমরা?
তোরা সাইজ করবো।
ভাই ভাই মারেন, ভাই মারেন, এন নিরিবিলি আছে, হ্যাঁ মাইরে এন কুত্তালাম আমি যাই।
এবার আসুক দেবী, এবার কই কই ঘুরতে যাই।
কি রে, সামনে তো 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তার বলে কেটা কেটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবি?
আমি মনে যেতে পারি।
কে বলছে রে কথাটা, কে বলছে?
আঙ্কেল আপনার কাছে আমি বলি নাই।
এই হারামজাদা, আমি কি তোর ঠিক চাইছি? 1 2 3 4, ফরেস্ট স্টেপ কি রে?
ফার্স্ট হচ্ছে 1 2 3 4।
কি রে, তোরা এগুলো কি ডান্স দেস? ভ্যালেন্টাইন্স ডে এর জন্য দেখ আমি কি ডান্স দেই। এ আবুল, ডিজে বাজা। তাহলে দেখ, চলে আগুন। বন্ধু কেমন হয়েছে রে? Wow, nice. আরে দোস্ত
দোস্ত, ভ্যালেন্টাইন্স ডে জন্য একটা গান বার করছি।
বন্ধু আমিও তো ব্যাঙ্গালোর একটা গান গামো।
ক,
ও আরে বন্ধু কস না রে।
আরে ও কিস দিয়াছে রে বন্ধু, কিস দিয়াছে।
আরে কো বেটা।
বন্ধু গানটা কেমন লাগছে?
আরে এতন কাউয়া কে কে করছে এর লাগে শুনি না।
আজকে গার্লফ্রেন্ড, আজকে 14 তারিখ বন্ধু, আজকে গার্লফ্রেন্ড নেবে অনেক টাকা জমা কেটে
তোরা কিসের কথা বলতেছিস?
তোরা গার্লফ্রেন্ড লেগে ঘুরতুম যাবো।
কোন গার্লফ্রেন্ডের কোনো কিছু নাই আজকে। এই দিন ইউরোপের তারা করে।
কেন? এইসব ইউরোপে তো আমরা তো জানি না।
এটা বাংলাদেশ, বাংলা কালচার চলবো। পহেলা বৈশাখ আছে সামনে, পহেলা বৈশাখ করবি।
ঠিক ঠিক।
21শে ফেব্রুয়ারি আছে, 21শে ফেব্রুয়ারি করবি।
ঠিক, এসব করে ভালো না?
এইসব করা ভালো না।
ও জানি না।
সুন্দরভাবে চলবি তোরা। আর মুরব্বী দেখলে সালাম দিবি। সালামও তো বলে গেছ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।